যারা আখিরাতকে বিশ্বাস করবে না, অর্থাৎ এক ইলাকে মানবে না। এক ইলাকে না মানা মানে হলো কেউ যখন মনে করবে যে আখিরাত বলতে কিছু নাই, তো স্বাভাবিকভাবে সে ইলাহকে অস্বীকার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করবে। এটা ওই সকল কাফেরদের ক্ষেত্রে বলা যারা রবকে মানে না। কাফেরদের মধ্যে কিন্তু অনেক ধরন আছে। যেমন একদল কাফের আপনি পাবেন যারা মুশরিক, যারা আল্লাহ রব্বুল আলামিনকে মানে, আবার পাশাপাশি অনেক কিছুকে মানে। এরপর আবার তারা মনে করে যে কিয়ামতের ময়দানে এরা আমাদের পক্ষে সুপারিশ করবে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের বিশ্বাস আছে, যেটা আমাদের মুসলমানদের মধ্যেও আপনি এমন অনেক মুসলিম নামে মুসলিম কিন্তু আমলে মুশরিক পাবেন, বিশ্বাসে মুশরিক পাবেন, যাদের এই ধরনের চিন্তা চেতনা। আমাদের জীবনে আমরা অনেক সময় দেখি যে আমরা আমাদের জীবনের কিছু সময় থাকে, সময়ের কিছু গুরুত্বপূর্ণ অধ্যায় থাকে, যেগুলো অনেক সময় আমরা সেই সময় উপলব্ধি করতে পারি না, বুঝতে পারি না। পরবর্তীতে আমরা ওই সময়টার নাম দিয়ে থাকি আমাদের জীবনের টার্নিং পয়েন্ট। এমন হয় অনেকের দেখা যায় যে হয়তো তখন আমি বুঝি নাই, কিন্তু কোনো একটা ঘটনার পরিপ্রেক্ষিতে হয়তো একটা কিছু করেছিলাম, একটা কিছু হয়েছিল, অথবা আমার সময়টা একটা দুঃসময় ছিল। তো সব মিলিয়ে মানুষ বেশ ক বছর পরে উপলব্ধি করে যে আসলে ওই সময়টা আমাদের জীবনে ছিল টার্নিং পয়েন্ট। সেটা তার ইতিবাচক হতে পারে, নেতিবাচক হতে পারে ওই সময়টার ঘটনা, কিন্তু ওই ঘটনা তার জীবনের একটা মোড় ঘুরিয়ে দেয় এবং পরবর্তীতে তিনি এইটা নিয়ে বলেন যে আসলে ওই সময় এটা না হলে আমার জীবনে এটা হতো না। আমরা বলি ঠিক কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার বান্দারা অনেক সময় এমন কিছু কিছু ব্যাপার আছে, কিছু কিছু আমল আছে যে আমল নিয়ে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করবে এবং তিনিও বলবেন যে আসলে ওই আমলটাই আমার জীবনের টার্নিং পয়েন্ট ছিল। সুবহানাল্লাহ। এবং আমরা আসলে জানি না যে আমাদের কোন আমলটার কারণে আল্লাহ তাআলার সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো এবং কোন আমলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হয়ে রাজি হয়ে আমাদেরকে জান্নাত দিতে পারেন। সুবহানাল্লাহ। কারণ হলো যে আমরা ইমাম আবু হানিফা আলাইহি রহমার জীবনী যদি দেখি, ওনার জীবনীতে আসছে যে উনি রাতের বেলা যখন সালাত আদায় করতেন, উনি লম্বা সময় নিয়ে সালাত আদায় করতেন। খুব আমলদার একজন ব্যক্তি ছিলেন, প্রত্যেক ইমামই তাই ছিলেন। এক একজন ইমামের জীবনের পরহেজগারিতা নিয়ে যদি আপনি আমি কথা শুনি অবাক হতে হয়, আমরা চিন্তাও করতে পারবো না যে এইভাবে তারা সুন্নাহর উপর আমল করতেন। তো ইমাম আবু হানিফা আলাইহি রহমার জীবনীতে আসছে যে তিনি এইভাবে বলতেন যে আমি আসলে কিভাবে যে আমার রাত পার হয়ে যেত সালাতের মাধ্যমে আমি বুঝতে পারতাম না। এর কারণ হলো আমি যখন দুই রাকাত নামাজ পড়তাম, দুই রাকাত নামাজ পড়ার পরে চিন্তা করতাম যে আচ্ছা আমার এই নামাজ কি আল্লাহর দরবারে কবুল হয়েছে? যদি কবুল হয়ে থাকে তাহলে আমি সফল, কিন্তু যদি কবুল না হয়, এই চিন্তা করে আবার দুই রাকাত পড়তাম। তো এইভাবে তিনি রাতের বেলা সালাত আদায় করতেন। চিন্তাটা কি? চিন্তাটা হলো যে আল্লাহ তাআলা কি কবুল করেছেন? যদি কবুল করেন তাহলে আলহামদুলিল্লাহ। তো ঠিক এমনি করে আমাদের জীবনে আমরা অনেক কাজ করি, অনেক আমল করি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য অনেক কিছুই করি, কিন্তু কোনটা যে আল্লাহর দরবারে কবুল হবে আমরা আসলে জানি না। কারণ আমাদের অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমরা শতভাগ যেভাবে করা দরকার হক আদায় করে করতে পারি না। এই কারণে কোনো আল্লাহর বান্দা বলতে পারবেন না যে আমার এই আমলটা অবশ্যই আল্লাহ কবুল করবেন। কারণ এটা এই কারণে যে যেভাবে করা দরকার ছিল সেইভাবে আমি করতে পারি নাই। তবে অবশ্যই আশা রাখতে হবে যে ইনশাআল্লাহ আমার রব, আমার মালিক, তিনি মহান, তিনি গাফুরুর রাহিম, তিনি গাফফার, তিনি আরহামুর রাহিমিন। আমি আশা করি যে তিনি আমার এই আমল কবুল করবেন, আমার দোয়া কবুল করবেন। কিন্তু নিশ্চিতভাবে কবুল করেছেন এটা আমরা কেউ বলতে পারবো না। তো এটা কিন্তু মানুষের জীবনে কখনো কখনো এমন কিছু এক্সেপশন থাকে যেটা অন্যের সাথে স্বাভাবিকভাবে একটু তুলনা করা যায় এইভাবে যে হাজারো মানুষ, লক্ষ মানুষ এটা করে নাই, কিন্তু আমি করেছি, হয়তো আল্লাহ তাআলা এটা পছন্দ করতে পারেন, বলা তো যায় না, তাই না? এই যে আজকে মনে করেন বৃষ্টির মধ্যে কিন্তু অনেক ভাইরাই স্বাভাবিকভাবে সঙ্গত কারণে আসতে পারেননি যে বৃষ্টিতে কিভাবে আসবেন, কিন্তু এর মধ্য থেকে আপনারা আসছেন, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন, আপনাদের যাদেরকে তৌফিক দিয়েছেন। আমরা এতটুকু প্রত্যাশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করতেই পারি যে রব্বুল আলামিন, অনেকের ভিড়ে আমরা হারিয়ে যাইনি, আমরা চেষ্টা করেছি, আমাদের এই প্রচেষ্টা, আমাদের এই এতটুকু প্রচেষ্টাকে আপনি কবুল করেন আল্লাহ। তো এই জন্য আমি বলবো যে আমাদের জীবনে যত আমল আছে কোনো আমলকে আমরা ছাড়বো না। কারণ হলো যে কোনো আমল হয়ে যেতে পারে আমাদের জীবনের, আমাদের জান্নাতে যাবার টার্নিং পয়েন্ট। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা সূরাতুন নাহালের আলোচনা শুনছিলাম, অসাধারণ আর কি। quran কারীমের প্রত্যেকটা সূরাই তো অন্যরকম, অসাধারণ, অনন্য। প্রত্যেকটা আয়াত পড়তে গেলেই মনে হয় আমার জন্য আল্লাহ নাজিল করেছেন। প্রত্যেকটা আয়াত পড়লেই আমার পুরো পরিবেশ, পরিস্থিতি, হ্যাঁ, সব কিছু আমাদের সামনে চলে আসে। তো যে কথা বলছিলাম যে আমাদের আজকের কিছু আয়াত এবং সামনে আরও কিছু আয়াত আছে এই ধরনের, যে আসলে আমি এটা কয়েকবার পড়েছি এবং আপনাদের সামনেও আমি শেয়ার করেছি, কিন্তু আমি দেখলাম যে আয়াতগুলো যতবারই সামনে আসে কিছু না কিছু আমি নতুনত্ব পাই। আর কি quran এর এটা একটা মজেজা, জীবন্ত মজেজা। আপনি একটা আয়াত যদি অনুধাবন করে পড়তে পারেন, আপনি যত ভেতরে প্রবেশ করবেন দেখবেন যে অনেক কিছু সেখান থেকে পাচ্ছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি আমরা কি দেখি একটা দুধ থেকে, যে স্বাভাবিকভাবে যখন দুধ আমাদের কাছে আসে তো এই দুধের পরে জাল দিলে একরকম হয়, জালটা যদি গাঢ় হয় তাহলে আরেকটু অন্যরকম হয়, ওখান থেকে সর হয়, আরও গাঢ় হলে সেখান থেকে হ্যাঁ একটা সময় ছানা বের হয়, একটা সময় ঘি বের হয়, একটা সময় চিজ বের হয়। অর্থাৎ আপনি যত ভেতরে যাবেন অনেক কিছুই পাবেন সেখান থেকে। সুবহানাল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিনের quran আল্লাহ এইভাবে নাজিল করেছেন যে আপনি যত ভেতরে প্রবেশ করবেন আপনি অনেক কিছু সেখান থেকে পাবেন। তো আজকে আমি আপনাদের সামনে বাইশ নম্বর আয়াত থেকে আবার একটু তিলাওয়াত করতে চাই, কারণ এই আয়াতগুলোর মধ্যে আরও কিছু বিষয় আমার কাছে মনে হচ্ছে যে আমরা আলোচনা করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, ইলাহুকুম ইলাহুন ওয়াহিদ ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরাতুন ওয়া হুম মুস্তাকবিরুন লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। وإذا قيل لهم ماذا أنزل ربكم قالوا أساطير الأولين ليحملوا أوزارهم كاملة يوم القيامة ومن أوزار الذين يضلونهم بغير علم ألا ساء ما يزرون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তুমি তিনি তোমাদের একজনই ইলাহ, তার সাথে আর কাউকে তোমরা শরীক করো না। তোমাদের ইবাদতের জায়গা একটা জায়গায়, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, সুতরাং যারা আখিরাতকে বিশ্বাস করবে না, অর্থাৎ এক ইলাহকে মানবে না। এক ইলাহকে না মানা মানে হলো কেউ যখন মনে করবে যে আখিরাত বলতে কিছু নাই, তো স্বাভাবিকভাবে সে ইলাহকে অস্বীকার করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে অস্বীকার করবে। এটা ওই সকল কাফেরদের ক্ষেত্রে বলা যারা রবকে মানে না। কাফেরদের মধ্যে কিন্তু অনেক ধরন আছে, যেমন একদল কাফের আপনি পাবেন যারা মুশরিক, যারা আল্লাহ রব্বুল আলামিনকে মানে, আবার পাশাপাশি অনেক কিছুকে মানে। এরপর আবার তারা মনে করে যে কিয়ামতের ময়দানে এরা আমাদের পক্ষে সুপারিশ করবে, ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের বিশ্বাস আছে, যেটা আমাদের মুসলমানদের মধ্যেও আপনি এমন অনেক মুসলিম নামে মুসলিম কিন্তু আমলে মুশরিক পাবেন, বিশ্বাসে মুশরিক পাবেন, যাদের এই ধরনের চিন্তা চেতনা। কিন্তু এমন কিছু কাফের আছে যাদেরকে আমরা এখন বর্তমান সময়ে নাস্তিক বলে থাকি বা মারদুদ বলে থাকি, যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করে না এবং যারা আল্লাহ রব্বুল আলামিনের কোনো কিছুকে তারা বিশ্বাস করে না। তো এদের সম্পর্কে রব্বুল আলামিন বলছেন যে ফাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাহ, যে এরা এমন অবস্থা যে তারা আখেরাতকে বিশ্বাস করে না, অর্থাৎ তারা তাদের এক ইলাকে মানে না, আখেরাতকে বিশ্বাস করে না। কুলুবুহুম মুনকিরা, এবং তাদের হৃদয়টা অস্বীকারী হয়ে গেছে। অর্থাৎ তারা প্রকৃতির পূজা করবে, তারা এইটাকে মানবে সেটাকে মানবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন স্রষ্টা, সেটা মানবে না। তারা কিয়ামতের ময়দানে তাদেরকে পুনরুত্থিত হতে হবে, এটা তারা মানতে রাজি না। তাদেরকে জিজ্ঞাসিত হতে হবে, এটা তারা বুঝতে রাজি না, এগুলো তারা ধার ধারে না। তো তারা কেন এটা করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন কুলুবুহুম মুনকিরা, কেন তাদের হৃদয়টা এমন অস্বীকারী হয়ে গেছে? ধীরে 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 অনেক দূরে তারা চলে যায়। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ওয়াহুম মুস্তাকবিরুন, কারণ তারা অহংকারী। আপনি দেখবেন যে যাদের মধ্যে নাস্তিকতা আছে, যে যারা রবকে স্বীকার করে না, অথবা কোনো মানুষের মধ্যে যখন অহংকার প্রবেশ করে, অহংকার যখন ধীরে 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 ঢুকতে থাকে, তখন একটা পর্যায়ে তার হৃদয় তাকে বলতে থাকে, আরে তুমি তো অনেক কিছু, তুমি আবার কাকে মানবা? তখন দেখা যায় যে ধীরে ধীরে একটা পর্যায়ে সে প্রথমে যেটা হয়, সে ইবাদত থেকে দূরে সরে যায়। কারণ যার ভেতরে অহংকার প্রবেশ করে তার ভেতর থেকে ইবাদত, আনুগত্য দূরে যেতে থাকে। তো আনুগত্যের ব্যাপারটা যখন দূরে সরতে থাকে, তো ধীরে ধীরে তার ইবাদতগুলো একে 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 দূরে সরে যায়। তারপরেও দেখা যায় যে সে কিছু কিছু মৌলিক বিষয় মানে, একটা পর্যায়ে দেখা যায় যে আর সে কিছুই মানতে পারে না। তখন তার আসলে কোনো ধর্ম থাকে না, দিন থাকে না, ইসলাম থাকে না, সে তার রবকে মানে না। আপনি এই জিনিসগুলো <clears throat> কয়েক শ্রেণীর মানুষের মধ্যে পাবেন। যদি আমরা আমাদের দেশের বিশ্লেষণ করি, এক শ্রেণীর লোক পাবেন যাদের মধ্যে একটা বড় ধরনের ক্ষমতা আছে। এই ক্ষমতা তার দায়িত্বের ক্ষমতা হতে পারে অধিকাংশ ক্ষেত্রে, যে তিনি এত বড় দায়িত্বে আছেন যে তার আঙ্গুলের হেলানিতে উনি অনেক কিছু করতে পারেন। তো একটা পর্যায়ে সে যখন বড় দায়িত্বশীল হয়ে যায়, তখন তার ভেতরে এই অহমিকা ঢুকে যায়। এই অহংকার যখন প্রবেশ করে, তো তখন সে ধীরে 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 দিন থেকে সরে যায়। কারণ ভেতরেই তার এই অহমিকা, আত্ম অহমিকাই একটা পর্যায়ে তাকেই ইলাহ বানিয়ে দেয়, নাউজুবিল্লাহ মিন যালিক, যেটা quran কারিমের আরেকটা আয়াতে আসছে। আরেক শ্রেণীর লোক আমাদের দেশে দেখবেন, আপনি খুব সহজে বলতে পারেন রাজনীতিবিদদের কথা, যারা বড় বড় রাজনীতিবিদ অনেক কারণে তারা দিন থেকে সরে যায়। কারণ কি? তাদের ভেতরে রাজনৈতিক কারণে এই রাজনৈতিক শক্তি ইত্যাদি তাদের ভেতরে প্রবেশ করে একটা পর্যায়ে তাকে এমন জায়গায় নিয়ে যায়, মানুষ তাকে এমনভাবে তেল মারতে থাকে, তার লোকজন তার দল সব মিলিয়ে তাকে এমন বানায় ফেলে যে সে তখন অনেক দূরে সরে যায়। এবং একটা পর্যায়ে তার কাছে মনে হয় যে আমি তো অনেক কিছু।
এই কারণে আপনি দেখবেন যে এদের মধ্য থেকে দিন দিনদারি খুব কম, ইল্লা মাশাআল্লাহ, সবাই যে তা বলবো না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তারা ফিতনার মধ্যে পড়ে যায়। আরেকটা দেখবেন যাদেরকে অঢেল সম্পদ দেওয়া হয়েছে, সে যেই হোক না কেন, মনে করেন যে ব্যবসায়ী হোক, চাকরিজীবী হোক, যাই হোক, যদি তার মধ্যে সম্পদ থাকে, বেশি সম্পদ থাকে, তো অনেকাংশেই, সবার ক্ষেত্রে না, অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় এই সম্পদ তাকে অহংকার প্রবেশ করায় এবং এর কারণে সে এমন দূরে চলে যায় যে একটা পর্যায়ে সে নিজেকে ইলাহ দাবি করে। আমি কোরআনুল কারীম থেকে যদি আপনাদেরকে বলি, যেমন আপনারা বলতে পারেন কারুনের ক্ষেত্রে তার একটা সময় এমন সম্পদ হয়েছিল যে এই সম্পদের অহংকার তাকে এমন জায়গায় নিয়ে গিয়েছিল যে সে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে মানত না, কিন্তু শুরুতে এটা ছিল না। আপনি যদি ফেরাউনের ব্যাপারে দেখেন যে তার প্রভাব, প্রতিপত্তি, ক্ষমতা, রাজনৈতিক শক্তি এমন একটা পর্যায়ে ছিল যে সে নিজেই এক সময় বলল আনা রব্বুকুমুল আ'লা। ঠিক এমনি করে আপনি বিভিন্ন জাতির কথা যদি বলেন, আদ জাতির কথা যদি বলেন, এদের এত শক্তি ছিল, এত পাওয়ার ছিল, ক্ষমতা ছিল যে ওই শক্তির কারণে একটা পর্যায়ে নিজেরাই কিছু একটা মনে করা শুরু করলো। তো এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি কুলুবুহুম মুনকিরা ওয়া হুম মুস্তাকবিরুন, যে যাদের হৃদয়টা এইভাবে আখিরাতকে অস্বীকার করে, বুঝতে হবে তাদের ভিতরে অহংকার প্রবেশ করেছে। ভাইরা আমার, অহংকার বড় ভয়াবহ জিনিস। আপনি যে কোনো জায়গায় থাকেন, আপনার গাড়ি, বাড়ি, ধন দৌলত, সম্পদ, সহায় যাই থাক না কেন, আপনি মনে রাখবেন বেলা শেষে আপনাকে ফিরে যেতে হবে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু চিকিৎসাও দিয়েছেন। সেই চিকিৎসাগুলো কি? যেমন তিনি বলেছেন কবরস্থানে যাও। আপনি যখন কবরস্থানে যাবেন, সেদিন একটা নিউজ দেখলাম, ভাল লাগছে, একজন সাংবাদিক তিনি গভীর রজনীতে কবরস্থানে গিয়েছেন, গিয়ে একটা নিউজ করলেন যে দেখেন এইখানে শুনশান নীরবতা, কোনো আওয়াজ নাই, অথচ এই জায়গায় যারা শুয়ে আছে, একটা সময় এমন অনেক মানুষই তো ছিলেন যারা দুনিয়ার বুকে অনেক আওয়াজ দিতেন, অনেক প্রভাব ছিল, প্রতিপত্তি ছিল, কিন্তু কবরস্থানে রাত নয়টায় যান, এশারের নামাজের পরে যান, কোনো আওয়াজ পাবেন না, সবাই শুয়ে আছে, ওইখানে সবাইকে যেতে হবে। তখন বোঝা যায় যে আসলে আমি তো কেউ না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জাউবিরুল কুবুর ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, ওই অহংকার দূর করতে চাইলে ওখানে যাও। অহংকার দূর করতে চাইলে যেমন বিভিন্ন ইবাদতের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখিয়েছেন, নামাজে দাঁড়িয়েছেন, আপনার দারোয়ান আপনার পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়িয়েছে। আমরা তো পায়ের সাথে পা লেগে গেলে বেয়াদবি মনে করি, ইসলামে আসলে এটা বেয়াদবি মনে করা হয় না। হাদিসের মধ্যে সাহাবায়ে কেরাম থেকে যেটা আসছে যে ওনাদের কাঁধ এবং পায়ের সাথে পা মিলাতো, এটা ওনারা দোষণীয় মনে করতেন না। তো আপনার যখন কাঁধের সাথে আপনার দারোয়ানের কাঁধ লেগে গেছে, শরীর লেগে গেছে, আপনার যদি শরীরটা একটু ঝিমুনি দেয়, একটু ঝাঁকুনি দেয়, বুঝতে হবে আপনার ভিতরে অহংকার ঢুকে আছে। কারণ আপনিও আল্লাহর গোলাম, আপনার দারোয়ানও আল্লাহর গোলাম, ঠিক না ভাই? আপনার ড্রাইভারও আল্লাহর গোলাম। তো যখন সে আপনার সাথে নামাজে দাঁড়িয়েছে এবং তার শরীরের সাথে আপনার শরীর লেগে গেছে, আপনার ভেতরে যদি ঝাঁকুনি দেয়, বুঝতে হবে আমিত্ব কাজ করছে, এটাকে দূর করতে হবে। আল্লাহ দূর করার জন্য ব্যবস্থা করে দিয়েছে। নামাজে দাঁড়িয়েছ, এখানে কে গোলাম কে মনিব না, সবাই এখানে আল্লাহর গোলাম, এটা বিবেচনা করতে হবে। আল্লাহ তাআলা এইভাবে প্র্যাকটিস করাইছেন। হজে গিয়েছেন, আপনি মুজদালিফায় রাত্রেবেলা শুয়ে আছেন খোলা আকাশের নিচে, আল্লাহ বুঝাই দিচ্ছেন তুমিও ফকির হতে সময় লাগবে না। তো এইভাবে নানা ইবাদতের মাধ্যমে আসলে আমাদের হৃদয়ের যেই অহংকার আছে সেই অহংকারকে দূর করতে হবে, নয়তো জান্নাত অনেক দূরে চলে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার ভেতরে অহংকারের বিন্দু মাত্র পাওয়া যাবে, হ্যাঁ অহংকারের কণা পাওয়া যাবে, সে জান্নাতের ঘ্রাণ পর্যন্ত পাবে না। সুবহানাল্লাহ, সে জান্নাতের ঘ্রাণ পাবে না, অথচ পাঁচশো বছর দূরের রাস্তা থেকেও জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে অহংকার মুক্ত জীবন দান করুন, আমরা সবাই বলি আমিন। সবসময় ভাই আপনি অবশ্যই যে কোনো জায়গায় আপনি আপনার কথা বলবেন, আপনি আপনার কাজ করবেন, কিন্তু মাথায় রাখতে হবে সেখানে যেন কখনো আমাদের অহংকার কাজ না করে। একজন ইমানদার কখনো অহংকারী হতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝদান করুন, আমিন। লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন। এই কথাটা আবারও আসছে যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিররুনা ওয়া মা ইউলিনুন, যে তারা যা প্রকাশ করে যা গোপন করে এটা অবশ্যই নিঃসন্দেহে, লা জারামা এতে কোনো সন্দেহ নাই, আল্লাহ তাআলা সব জানেন। একজনই আছেন যিনি আমাদের সব জানেন। আসলে ব্যাপারটা ঠিক এইভাবে আমরা চিন্তা করতে পারি যে আমরা এখন অনেক সময় কথা বলতে গেলে বলে এই সাবধানে কথা বলেন, এই হোয়াটসঅ্যাপে আসেন, এই ভাইবারে আসেন। কেন বলি যে আপনার সাথে এখন স্পেশাল কোনো কথা বলবো, এটা হয়তো কেউ রেকর্ড করে নিতে পারে। দেখেন মানুষ রেকর্ড করছে, এটা নিয়ে আমাদের কত ভয়। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহু আকবার। যা বলো যা বলো সব রেকর্ড হচ্ছে, আল্লাহ তাআলা রেকর্ড করছেন। কিন্তু এই রেকর্ডকে ভয় করছি, ওই রেকর্ডকে কিন্তু ভয় করছি না। শুধু তাই না, এই quran এ কারিমের এই আয়াত কি বললেন, লা জারামা আন্নাল্লাহা ইয়ালামু মা ইউসিরুনা ওয়া মা ইউলিনুন। আরে যেটা প্রকাশ করছো কেউ শুনে নাই, কিন্তু তুমি বলে ফেলছো, এটা তো আল্লাহ তাআলা শুনেছেন। ব্যাপারটা শুধু এমনই না, তোমার মনের মধ্যে যেটা গোপন করে রাখছো, যেটা কেউ জানে না, সংগোপনে তোমার ভেতরে আছে কোনো একটা কিছু আছে কিন্তু কেউ জানে না, জেনে রাখো সেটাও একজন জানেন, তিনি কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং কিসের অহংকার তোমার? এটা একটা ধমকি যে আজকে এগুলা নিয়ে অহংকার করো, কিয়ামতের ময়দানে আল্লাহ সব প্রকাশ করে দিতে পারেন, অহংকার করো না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা অনেক সময় এমন অনেক কিছুই দেখি যে অনেক দাম্ভিকতা নিয়ে অনেক কিছুই করা হয়, পরবর্তীতে তার সবই প্রকাশ হয়। এই যে প্রকাশ হওয়া, হ্যাঁ, এটা দেখেও কিন্তু আমরা শিখি না, আমাদের ভেতরে এই শিক্ষাটা আসে না যে এই মানুষগুলার প্রকাশ হয়ে গেছে, তারা একটা সময় এই এই করেছিল, এই মাস্তানি করেছিল, এই চাঁদাবাজি করেছিল, এই অহমিকা করেছিল, এই দাম্ভিকতা করেছিল, কিন্তু আজকে এগুলা প্রকাশ হয়েছে। কিয়ামতের ময়দানে শুধু এইগুলা না, ভেতরে যা লালন করা হয়েছে তাও আল্লাহ প্রকাশ করে দিবেন। সেদিন আমাদের কি অবস্থা হবে? আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন, আমিন। রব্বুল আলামিন বলেছেন ইন্নাহু লা ইউহিব্বুল মুস্তাকবিরিন, আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। অহংকার দূর করতে হবে। আপনি ভালো ইমানদার হতে চাইলে অহংকার বিদূরিত করতে হবে, বিনয়কে নিয়ে আসতে হবে। ওয়া ইযা কিলা লাহুম মাযা আনজালা রাব্বুকুম, তাদের অহংকারটা কেমন ছিল যে যখন তাদেরকে বলা হতো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে নাজিল করেছেন, কি নাজিল করেছেন তোমরা জানো না? তারা বলতো আসাতিরুল আউয়ালিন, এটা আগেরকার মানুষের কিচ্ছা কাহিনী। অর্থাৎ এগুলো তারা দাম্ভিকতা, অহংকার নিয়ে এই কথাগুলো বলতো। এই কথাগুলোর মধ্যে অহংকার থাকতো। আজকের সমাজে আপনারা দেখবেন আমরা যারা দ্বীনের কথা বলি, ইসলামের কথা বলি, নীতি নৈতিকতার কথা বলি, ইসলামী কোনো আইনের কথা বলি, আপনি সমাজে একটা শ্রেণীকে দেখতে পাবেন যারা এই সকল বিষয়গুলো নিয়ে এমন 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 কথা তারা বলে যেগুলো আসলে আর কি খুবই দুঃখজনক। এটা আমি কেবল ওই যে একটা শ্রেণী যারা পড়াশোনা কিছু করে নিজেদেরকে অনেক কিছু ভাবে বা ইউনিভার্সিটিতে পড়েছে এদের কথাই বলছি না, এমন অনেক উঁচু লেভেলের অনেকের কথা বলছি যারা একটা পর্যায়ে গিয়ে তারা quran hadis এর ভুল ধরার চেষ্টা করে, নাউযুবিল্লাহি মিন যালিক। তারা অনেকভাবে কটাক্ষ করার চেষ্টা করে। ওই যে আসাতিরুল আউয়ালিন, তাদের ভিতরে অহংকার ঢুকেছে। ওই যে একটু আগে বললাম না যে একটা দায়িত্ব পেয়েছে, বড় একটা দায়িত্ব পেয়েছে, এখন তিনি নিজেকে অনেক কিছু মনে করছেন। তিনি ভাবছেন না ছয় মাস পর এক বছর পর তোমাকে আবার সেই কাতারে চলে যেতে হবে। তোমার আগে এমন অনেক বড় বড় দায়িত্বশীলরা আসছেন যাদের সামনে যাদের পিছনে গাড়ির সারি ছিল, যাদের জন্য রাস্তাঘাট আলাদা করে ফেলা হতো, যাদের জন্য রাস্তা ফাঁকা করে ফেলা হতো, যাদের ক্ষমতার দাপটে মানুষ কাঁপত, আজকে তাদেরকে মানুষ জিজ্ঞাসাও করে না তুমি কে। ভুলে যেও না, তারাও দাম্ভিকতার সাথে অনেক কথা বলতো, সুতরাং তোমরা তাদের কাছ থেকে শিক্ষা লাভ করো। তো এটা মক্কার কাফেররা দাম্ভিকতার সাথে বলতো আসাতিরুল আউয়ালিন, যে এটা আমাদের পূর্ব লোকদের কিচ্ছা কাহিনী ছাড়া কিছুই না। আল্লাহ রব্বুল আলামিন বললেন লিয়াহমিলু আউযারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা। শুধু যে তারা এটা বলতো তা না, quran এর বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য তারা যা যা করার তারা তাই করত।
অর্থাৎ তারা এটার বিরুদ্ধে কবিতা রচনা করত। যারা quran এর পক্ষে, দ্বীনের পক্ষে ছিলেন তাদের উপর নানা ধরনের নির্যাতন চালাতো, তাদের ক্ষেত খামার নিয়ে যেত, তাদের গাছগাছালি কেটে ফেলতো, তাদের বাড়ি ঘরে লুটতরাজ করত, তাদেরকে দেখলে হেনস্থা করত, এমনকি কখনো কখনো তারা হত্যাও করে ফেলেছে, এটার কোনো বিচার হয় নাই। এইভাবে তাদের উপর নিপীড়ন, অত্যাচার, জুলুম করে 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 তাদের মূল বিষয় কি? তাদেরকে দ্বীনের পথে চলতে দিব না। আল্লাহ তাআলা বলেছেন লিয়াহমিলু আউজারহুম কামিলাতান, তারা এতটা বোঝা বহন করেছে, একেবারে পরিপূর্ণ বোঝা তারা বহন করেছে ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানের জন্য। ওয়ামিন আউজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম, এটা আরও গুরুত্বপূর্ণ কথা। শুধু তাই না, তারা আরও কিছু মানুষের বোঝা বহন করবে। ওয়ামিন আউজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম, যারা তাদের কথাই উঠবস করত জ্ঞান না থাকার কারণে। অর্থাৎ নেতা তো নেতৃত্ব দিয়েছে, তো নেতা নেতৃত্ব দিয়ে তারা দ্বীনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অনেক কিছু করেছে, তো তাদের কথা শুনে কর্মী বাহিনী তাদের মতন কাজ করেছে। তো কর্মী বাহিনী যা করেছে এটা তো তাকে ভোগ করতেই হবে, কিন্তু তার কথাই যে, নেতার কথাই যে কর্মী এই অপরাধ করলো, কিয়ামতের ময়দানে এই কারণে নেতাকেও ডবল শাস্তি পেতে হবে। লিয়াহমিলু আউজারহুম কামিলাতাই ইয়াউমাল কিয়ামা ওয়া মিন আউজারিল্লাযীনা ইউযিল্লুনাহুম বিগাইরি ইলম। এটা না অনেক ভয়াবহ একটা বিষয়। কেন বলি সেটা হলো যে অনেক মানুষকে আমরা দেখি যে জীবদ্দশায় একটা পর্যায়ে অনেক খারাপ থাকে, খারাপ থেকে থেকে তাদের মাধ্যমে অনেক খারাপ কিছু প্রচার প্রসার হয়, একটা পর্যায়ে সে আবার ভালো হয়, কিন্তু তার খারাপগুলো থেকে যায়। সে এমন কিছু করেছে, মনে করেন সে একটা বই লিখছে, সে ভালো হয়েছে, কিন্তু বইটা তো বাজারে রয়ে গেছে। সে ভালো হয়েছে, কিন্তু এই বইয়ের মাধ্যমে অনেক মানুষ খারাপ হচ্ছে। এই যে সে একটা গুনার বোঝা রেখে গেল, এই বোঝা কিন্তু তাকে বহন করতে হবে। এই জন্য যেভাবে অন্যায় সেভাবে তওবা করতে হয়, এটা নিয়ম। অন্যায় করছে প্রকাশ্যে, তওবা করলো গোপনে, বলছে না এটা হবে না, ওইভাবে তওবা করতে হবে। তো এটা আমাদের জন্য একটা ভয়ের ব্যাপার যে অনেক সময় দেখা যায় যে মানুষ এমন অপরাধ করে, একটা পর্যায়ে সে তার মনে নাই সে ভালো হয়ে গেছে, কিন্তু তার অপরাধ দেখে একটা অপরাধ চক্র সে তৈরি করে দিয়েছে, চলছে, এটা কিন্তু কিয়ামতের ময়দানে সে মাপ নাও পেতে পারে। আলা সা মা ইয়াজিরুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আফসোস করে বলছেন যে সে তো তার বোঝা বহন করলোই, সেই সাথে আরও অন্যদের বোঝাও যে সে বহন করলো, এটা তার জন্য কতই না নিকৃষ্ট। সম্মানিত ভাইয়েরা আমার, কিয়ামতের ময়দানে যদি আমাদেরকে বলা হয় আমাদের গুনাহের বোঝা আমাদের বহন করতে হবে, সেটাই তো আমরা পারবো না।
কিন্তু যদি বলা হয় তোমারটার সাথে আরো দশজনেরটা বহন করো, তাহলে কি অবস্থা হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করুন। আমাদের যাপিত জীবনের সকল ক্ষেত্রে যেন এইভাবে আমরা জীবনযাপন করতে পারি যে আল্লাহ অন্যের বোঝা তো দূরের কথা, নিজের বোঝাটা, আমলটা যেন বোঝা না হয়, বরং এটা যেন আমার জন্য গনিমত হয়, নেয়ামত হয়, সেইভাবে আমাদেরকে চলার তৌফিক দান করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।